সম্মানিত দর্শকবৃন্দ, এই ঘটনা নবুয়তের দশম বছরের। এই বছরটিকে আমুল হুজন অর্থাৎ দুঃখের বছর বলা হয়, কারণ এই বছরেই আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা হযরত আবু তালিব এবং প্রাণ প্রিয় স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়েছিল। এই দুই মহান ব্যক্তিত্ব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ছিলেন সবচেয়ে বড় আশ্রয় এবং সান্ত্বনা। তাদের ইন্তেকালের পর মক্কার কাফেররা হুজুরের উপরে আরও বেশি অত্যাচার ও নির্যাতন শুরু করে। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার অত্যাচার থেকে কিছুটা স্বস্তির আশায় নবুয়তের দশম বছরের শাওয়াল মাসে তায়েফের উদ্দেশ্যে যাত্রা করেন। তার ভাবনা ছিল যে হয়তো তায়েফের লোকেরা হেদায়েত কবুল করবে এবং ইসলামের প্রতি সহানুভূতি দেখাবে। তিনি তার মুক্তিকৃত গোলাম হজরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলাহুকে নিয়ে দাওয়াতের উদ্দেশ্যে তায়েফে যান। তিনি তায়েফের শাসক শ্রেণীর সঙ্গে সাক্ষাৎ করেন, যারা তার নানার দিক থেকে আত্মীয় ছিলেন। সেই সময়ে তায়েফে আমর বিন উমায়ের তিন ছেলে আব্দুল ইয়ালিল, মাউসুদ এবং হাবিব শাসন করত। তারা ছিল বনু সাকিফ গোত্রের লোক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ইসলামের দাওয়াত দেন এবং সহযোগিতার আশা করেন। তিনি টানা দশ দিন সেখানে অবস্থান করেন এবং তাদের বোঝানোর চেষ্টা করেন। তিনি কুফর, শিরিক ত্যাগ করে ঈমান কবুল করার আহ্বান জানান, কিন্তু তিনজনেই অত্যন্ত অহংকার ও অপমানজনক জবাব দেয়। প্রথমজন বলল, আল্লাহ কি নবী বানানোর জন্য তোমার মতো কাউকে পেলেন? দ্বিতীয়জন বলল, কাবা শরীফের জন্য এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে যে তোমার মতো কেউ নবী হওয়ার দাবি করছে? তৃতীয়জন বলল, আমি তোমার সঙ্গে কথা বলবো না। তুমি যদি সত্যিবাদী হও তাহলে তোমার সঙ্গে কথা বলা আমার ভয়ের কারণ হবে, আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে তুমি কথা বলার যোগ্য নও। উপরোক্ত সর্দাররা শুধু হেদায়েত কবুল করতে অস্বীকার করেনি, বরং তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফ শহর থেকে বের করে দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত তারা এখানেই থামেনি। তারা তায়েফের উচ্চশৃঙ্খল ও বকাটে ছেলেদের উস্কে দেয়, যাতে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছু নেয় এবং তাকে পাথর ছুঁড়ে আঘাত করে। ফলে পথ দিয়ে যাওয়ার সময় তারা তার উপরে পাথর ছুঁড়তে শুরু করে। এত পাথর ছোঁড়া হয় যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুতরভাবে আহত হন। যখন আঘাতের তীব্রতায় তিনি বসে পড়তেন, তখন সেই দুষ্টুরা তার বাহু ধরে জোর করে দাঁড় করাত এবং আবারও পাথর ছুঁড়তে শুরু করত। তারা জোরে জোরে হাসত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর রক্তে ভিজে যায় এবং তার জুতা রক্তে ভরে যায়। যখন তিনি হাঁটা শুরু করতেন তখন তারা পিছন থেকে পাথর মারত, এর সঙ্গে তাকে গালি দিত এবং বিরক্তকর শব্দ করত।
এই হৃদয় বিদারক মুহূর্তে তার সঙ্গী হজরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলাহু তাকে বাঁচানোর পূর্ণ চেষ্টা করেন। তিনি নিজের শরীর দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আড়াল করার চেষ্টা করেন, যাতে পাথর তার শরীরে না লাগে। এই চেষ্টায় হজরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলাহুর মাথাও গুরুতরভাবে আহত হয় এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ক্ষত এত গভীর ছিল যে তা থেকে রক্ত ঝরতে থাকে। গুরুতরভাবে আহত অবস্থায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফ থেকে বেরিয়ে যান এবং বনু রাবিয়া গোত্রের একটি বাগানে আশ্রয় নেন। এটি উতবা এবং সাইবা ইবনে রাবিয়ার মালিকানাধীন ছিল। সেখানে একটি গাছের নিচে তিনি আশ্রয় নেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন গভীর শোকে ছিলেন, শারীরিকভাবে আহত এবং মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। সেই নির্জন ও কষ্টদায়ক মুহূর্তে তিনি একটি অসাধারণ হৃদয় বিদারক দোয়া করেন, যা ইতিহাসে দোয়া তায়েফ বা দোয়ায়ে মুস্তাআদিন নামে বিখ্যাত। এই দোয়ার প্রতিটি বাক্য বিনয়, নম্রতা এবং গভীর আত্মসমর্পণের প্রতীক। এই দোয়া থেকে বোঝা যায় যে তায়েফবাসীদের অপমান ও অত্যাচারে তিনি কতটা দুঃখ পেয়েছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার দুর্বলতা, আমার অসহায়তা এবং মানুষের চোখে আমার তুচ্ছতার অভিযোগ করছি। হে দয়াময়, তুমি দুর্বলের আশ্রয়, তুমিই আমার রব। তুমি আমাকে কার হাতে ছেড়ে দিচ্ছ? এমন কারোর হাতে যে অপরিচিত এবং আমার প্রতি কঠোর আচরণ করে, নাকি এমন শত্রুর হাতে যাকে তুমি আমার উপরে ক্ষমতা দিয়েছ? যদি তোমার আমার উপরে কোনো রাগ বা অসন্তোষ না থাকে, তাহলে আমি কষ্টের কোনো পরোয়া করি না, কিন্তু তোমার পক্ষ থেকে শান্তি ও নিরাপত্তা আমার জন্য সবচেয়ে বড় আশ্রয়। আমি তোমার সেই পবিত্র মুখের নূরের আশ্রয় চাই, যার আলোয় সমস্ত অন্ধকার দূর হয়ে যায় এবং যার কারণে দুনিয়া ও আখেরাতের সবকিছু সুবিন্যস্ত হয়, যাতে তুমি আমার উপরে ক্রুদ্ধ না হও, যাতে তোমার গজব আমার উপরে না নেমে আসে। আমি শুধু তোমার সন্তুষ্টির জন্য চেষ্টা করে যাব যতক্ষণ না তুমি সন্তুষ্ট হও, আর তুমি ছাড়া আর অন্য কারোর মধ্যে কোনো শক্তি বা ক্ষমতা নেই। এই সময়ে আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে পাঠান। জিব্রাইল আলাইহিসসালাম একটি মেঘের ছায়ায় এসে উপস্থিত হন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালাম, আল্লাহ তাআলা তোমার কওমের কথা শুনেছেন এবং তোমার প্রতি তাদের আচরণও দেখেছেন। আল্লাহ তাআলা তোমার কাছে পাহাড়ের ফেরেশতাকে পাঠিয়েছেন, তুমি চাইলে তাকে আদেশ দিতে পারো। এরপর পাহাড়ের ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বলেন, হে আল্লাহর রসুল, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি মক্কার দুই প্রান্তে অবস্থিত এই দুই পাহাড় উঠিয়ে তায়েফবাসীর উপরে চাপিয়ে দেব, যাতে তাদের নাম নিশানা মুছে যায়। এর জবাবে রহমতের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উত্তর দেন তা কিয়ামত পর্যন্ত এই সত্যের প্রমাণ যে তিনি ছিলেন রহমাতুল্লিল আলামিন, অর্থাৎ সমগ্র বিশ্বের জন্য রহমত।
তিনি বলেন, না, আমি এটা চাই না, বরং আমি আল্লাহ তাআলার কাছে আশা করি যে তাদের আগামী প্রজন্মের মধ্যে এমন লোক জন্ম নেবে যারা কেবল এক আল্লাহর ইবাদত করবে এবং তার সঙ্গে কাউকে শরিক করবে না। এই দোয়ার বাণী ছিল নবীজির প্রকৃত পরিচয়, ক্ষমাশীলতা, দয়া এবং ধৈর্যের এক অতুলনীয় উদাহরণ। এদিকে সেই বাগানে উতবা এবং সাইবা উপস্থিত হন। তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসহায়ত্ব এবং মজলুমি নিজের চোখে দেখেন। এই দৃশ্য দেখে তাদের হৃদয় কিছুটা গলে যায়, আত্মীয়তা ও মানবিক অনুভূতি জেগে ওঠে। তারা একটি থালায় আঙ্গুর সাজিয়ে তাদের একজন ইসরায়েলি গোলাম আদ্দাসকে ডেকে বলেন, এই আঙ্গুর সেই ব্যক্তির কাছে নিয়ে যাও এবং তাকে বলো কিছু খেয়ে নিতে। আদ্দাস আঙ্গুরের থালা নিয়ে এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রাখেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করেন। আদ্দাস আশ্চর্য হয়ে বলেন, আল্লাহর কসম, এই শহরের লোকেরা তো বিসমিল্লাহ পর্যন্ত বলে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কোন শহরের বাসিন্দা এবং তোমার ধর্ম কি? আদ্দাস বলেন, আমি নিনেভার বাসিন্দা আমি নিনেভার বাসিন্দা ধর্মে আমি খ্রিস্টান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই নিনেভা যেখানে আল্লাহর নবী ইউনুস ইবনে মাত্তাহ আলাইহিসসালাম থাকতেন। আদ্দাস হতবাক হয়ে বললেন, তুমি ইউনুস আলাইহিসসালামের কথা কিভাবে জানলে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি আল্লাহর একজন নবী ছিলেন, আমিও একজন নবী। একজন নবী একজন নবীর চিনবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এই কথা শুনে আদ্দাসের চোখে পানি এসে গেল। তিনি আবেগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত পা এবং কপালে চুমো দিতে থাকেন এবং উচ্চস্বরে বলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদু ওয়া রসুলুহু, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইবাদতের যোগ্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল। আদ্দাস যখন ফিরে আসেন তখন উতবা এবং সাইবা তাকে বলেন, তুমি সেই লোকের হাত পায়ে চুমো দিচ্ছিলে? সাবধান, সে তোমাকে তোমার ধর্ম থেকে ফিরিয়ে না দেয়। মনে রেখো, তোমার ধর্ম তার ধর্মের চেয়ে উত্তম। এরপর ফিরতি পথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন নাখলা নামক স্থানে অবস্থান করেন। এক রাতে তিনি নামাজ পড়ছিলেন। ঠিক তখন নাসিমিনের জিনদের একটি কাফেলা সেখান থেকে যাচ্ছিল। তারা থেমে গিয়ে কুরআনের তেলাওয়াত শুনতে থাকে। কুরআনের আয়াত তাদের হৃদয় কাঁপিয়ে দেয়। তারা তৎক্ষণাৎ ঈমান কবুল করে এবং নিজেদের কওমে ফিরে গিয়ে ইসলামের দাওয়াত দিতে শুরু করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও জানতেন না যে জিনরা এসেছিল এবং তার তেলাওয়াত শুনে ইসলাম গ্রহণ করেছিল। পরে এই বিষয়ে আল্লাহ তাআলা সূরা আহকাফে উল্লেখ করেন, তারা এসেছিল এবং ঈমান গ্রহণ করেছিল, তুমি তা জানতে পারোনি। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাছাকাছি পৌঁছান তখন হযরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রসুলাল্লাহ, আপনি মক্কায় কিভাবে প্রবেশ করবেন? তারাই তো আপনাকে বের করে দিয়েছিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জায়েদ, আল্লাহ তাআলা অবশ্যই এই বিপদ থেকে মুক্তির কোনো না কোনো পথ বের করবেন। তিনি তার দ্বীনের রক্ষক ও সাহায্যকারী এবং তিনি তার নবীকে বিজয়ী করবেন। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হিরার কাছে পৌঁছে আখাস ইবনে সুরাইকের কাছে বার্তা পাঠান যে তিনি কি তাকে মক্কায় আশ্রয় দিতে পারেন। আখাস দুঃখ প্রকাশ করে বলেন, আমি কুরাইশের মিত্র, তাই আপনাকে আশ্রয় দিতে পারব না। এরপর তিনি সুহাইল ইবনে আমরের কাছে বার্তা পাঠান। তিনিও কিছু দুঃখ প্রকাশ করে আশ্রয় দিতে অক্ষমতা জানান। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাইম ইবনে আদিকের কাছে বার্তা পাঠান। মুতাইম খুশি মনে তা গ্রহণ করেন। তিনি তার ছেলেদের এবং গোত্রের সদস্যদের একত্রিত করেন, সবাইকে অস্ত্রে সজ্জিত করেন এবং মক্কার প্রবেশদ্বারে দাঁড়িয়ে ঘোষণা করেন, হে মক্কার লোকেরা, শুনে নাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিচ্ছি, কেউ তার সঙ্গে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না। এরপর মুতাইম নিজে একটি উটে চড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে হারাম শরীফের দিকে অগ্রসর হন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারামে প্রবেশ করেন, হাজরে আসওয়াদে চুমো দেন, তাওয়াফ করেন এবং দুই রাকাত নামাজ আদায় করে নিজ বাড়িতে ফিরে যান। পুরো সময় মুতাইম ইবনে আদি এবং তার ছেলেরা তাকে ঘিরে পূর্ণ নিরাপত্তা দেন। মুতাইম ইবনে আদির এই উপকার ও আশ্রয় দেওয়ার ঘটনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুলে যাননি। উহুদের যুদ্ধ এবং বদরের যুদ্ধের পর আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে মুসলমানরা খুব শক্তিশালী হয়ে ওঠেন। অন্যদিকে কাফের মুশরিকরা দুর্বল হতে থাকে। তাই তারা যে কোনো উপায়ে মুসলমানদের অস্তিত্ব সম্পূর্ণভাবে নিশ্চিত করতে চায়। তারা সর্বাত্মক পরিকল্পনা করে, অর্থাৎ পূর্ণ শক্তি দিয়ে এমন যুদ্ধ করতে হবে যাতে মুসলমানদের সম্পূর্ণ মুছে ফেলা যায়। কাফের মুশরিকদের বড় বড় নেতা একত্রিত হন এবং তারা পরস্পরকে বলতে থাকেন, আমরা কখন এবং কোন সময়ে মদিনায় আক্রমণ করব এবং মুসলমানদের ধ্বংস করে দেব। এরপর ছয়শো সাতাশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে কাফের মুশরিকরা একত্রিত জোট বেঁধে মদিনায় আক্রমণের উদ্দেশ্যে রওনা হয়। তারা মদিনার মরুভূমির পথে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ে, তাই তারা কিছুক্ষণ বিশ্রাম নেয়। এই খবর যখন হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায়, তখন তিনি তার সকল সাহাবাই কিরামকে ডেকে পাঠান। নবীজি উচ্চস্বরে বলেন, একদিকে আরবের সকল মুশরিক একত্রিত হয়েছে আর অন্যদিকে আমরা কয়েকজন মুসলমান। হে আমার সাহাবীরা, এখান থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা আসবে যে হক ও বাতিলের মধ্যে কে সত্য। তখন সকল সাহাবাই কিরাম চিন্তায় পড়ে যান, এত বড় কাফের মুশরিকদের সঙ্গে আমরা কিভাবে যুদ্ধ করব? তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মদিনা তো তিন দিক থেকে পাহাড়ে ঘেরা, আর আসা যাওয়ার জন্য শুধু একটি পথ খোলা আছে।
যদি আমরা সেই পথে একটি বড় গর্ত বা খন্দক খুঁড়ে বন্ধ করে দিই, তাহলে কোনো কাফের প্রকাশ্যে মদিনায় আক্রমণ করতে পারবে না। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, তোমরা সবাই নিজ নিজ কাজে লেগে যাও এবং সেখানে একটি বড় খন্দক খুঁড়ে ফেলো, যাতে কাফের মুশরিকরা সরাসরি মদিনায় আক্রমণ করতে না পারে। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে সকল সাহাবাই কেরাম মিলে অবশেষে মদিনা বাঁচাতে চার কিলোমিটার লম্বা এবং চার মিটার গভীর একটি খন্দক খুঁড়ে ফেলেন। এটি ইতিহাসের খন্দকের যুদ্ধ বা খাইরের যুদ্ধ নামে পরিচিত। খন্দকের যুদ্ধে কাফের ও মুশরিকরা মুসলমানদের বিরুদ্ধে আবু সুফিয়ানের নেতৃত্বে সেই সময় বিশ্বের সবচেয়ে বড় বাহাদুর আমর বিন মারহাবকে নিয়ে আসে। আরবের বড় বড় পালোয়ানরাও আমর বিন মারহাবকে দেখে ভয় পেত। এত সব পালোয়ান নিয়ে তারা মদিনার কাছে এসে দেখেন যে মদিনার প্রবেশদ্বারে একটি বড় খন্দক খোঁড়া হয়েছে। এটি দেখে তারা খুবই হতবাক হয় এবং আমর বিন মারহাব বলেন, এত বড় খন্দক এত কম লোক কিভাবে খুঁড়ল? এখন আমরা মদিনায় আক্রমণ কিভাবে করব? এরপর তারা ছয় সপ্তাহ ধরে মদিনার বাইরে এসে সুযোগের অপেক্ষায় থাকে। এরপর আমর বিন মারহাব বলেন, এটি আমার অপমান করার জন্য করা হয়েছে। আমি এখানে খন্দকের কিনারায় বসে মদিনাবাসীদের অপেক্ষা করতে পারি না। আমি খন্দক পেরিয়ে মদিনায় প্রবেশ করছি। তোমাদের মধ্যে যদি কেউ আমার সঙ্গে যেতে চায় সে আসতে পারে, আর যদি কেউ না যেতে চায় তাহলে তোমরা এখানেই থাকো। আমি দেখি মদিনাবাসীরা আমার হাত থেকে কিভাবে বাঁচে। তিনি খন্দক পেরিয়ে মদিনায় প্রবেশ করেন। তারপর জোরে জোরে চিৎকার করে বলতে থাকেন, হে মুসলমান মিথ্যাবাদী কাপুরুষেরা, যদি কারোর মধ্যে শক্তি থাকে তাহলে বেরিয়ে আসো আমার সঙ্গে মোকাবেলা করতে, নয়তো আমার হাতে মারা যাবে। আমর বিন মারহাবের এই চিৎকারের গর্জনে সকল সাহাবাই ক্রাম তাদের দৃষ্টি নিচু করে চুপ থাকেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা হয়ে দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, আমি সেখানে যাব এবং আমর বিন মারহাবকে হত্যা করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, হে আলী, তুমি বসো। তুমি দেখছো না তোমার সামনে কে? তোমার সামনে বিশ্বের বিখ্যাত পালোয়ান আমর বিন মারহাব, যার সঙ্গে মোকাবেলা তুমি করতে পারবে না, কারণ তুমি তার মোকাবেলা করার মতো নও। তোমার বয়স এখন অনেক কম। সেই সময় শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল মাত্র তেইশ বছর। তারপর আমর বিন মারহাব আবারও চিৎকার করে বলতে থাকেন, হে মুসলমান কাপুরুষের দল, তোমাদের সেই জান্নাত কোথায় যার দাবি তোমরা করো? হেরে যাবে তাই মাথা নিচু করছো, লজ্জা লাগে না? তোমরা শহীদ হলে তো জান্নাতে চলে যাবে। তোমাদের মধ্যে কি এমনও একজন নেই যে জান্নাতের সুবাস পেতে চায়? তখন মুসলমানদের মধ্যে বড় বড় বাহাদুর পালোয়ানরা বসেছিলেন, কিন্তু তারা কোনো নড়াচড়া করছিলেন না, সবাই চুপ ছিলেন। কিন্তু শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বসে থাকতে পারেননি। তিনি আবারও সোজা হয়ে দাঁড়িয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রসুলাল্লাহ, আপনি আমাকে শুধু অনুমতি দিন, আমি এই জালিম শয়তানের মুখ বন্ধ করে ছাড়ব।
তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, তুমি বসো, তুমি কি দেখছো না তোমার সামনে আমর? এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, কে এমন আছো যে এই কাফেরের মুখ বন্ধ করবে? এই কথা শুনে সবাই দৃষ্টি নিচু করে ফেলেন এবং বলতে থাকেন, ইয়া রসুলাল্লাহ, আপনি কি জানেন না আমর বিন মারহাব এক হাতে উটের বাচ্চা ধরে রাখে আর অন্য হাতে শত শত শত্রুর উপরে তরবারি চালায়? এই শয়তানের সঙ্গে কে লড়তে পারবে? এরই মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্বের সঙ্গে তৃতীয়বার দাঁড়িয়ে বলেন, হে আমার আকা, আপনি আমাকে শুধু অনুমতি দিন, আমি এই কাফেরের মুখ চিরতরে বন্ধ করে দেব। তৃতীয়বার বলার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাওয়ার অনুমতি দেন এবং বলেন, হে আলী, আমি এটা শুনতে চাই না যে আমার আলী হেরে ফিরে এসেছে, আমি শুধু এটাই শুনব যে আমার আলী বিজয়ের বেশে ফিরে এসেছে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যাওয়ার অনুমতি দেন। অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে ঢাল এবং অন্য হাতে তরবারি নিয়ে আমর বিন মারহাবের কাছে পৌঁছে যান। আমর বিন মারহাবের কাছে পৌঁছে যাওয়ার পর আমর বিন মারহাবের পুরো শরীর লোহায় ঢাকা ছিল, তার পোশাক লোহার তৈরি ছিল, এমনকি তার টুপিও লোহার তৈরি ছিল। আমর বিন মারহাব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলতে শুরু করেন, তুমি কে হে যুবক, তুমি এখানে কেন মরতে এসেছো? এটা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কারারে হায়দার, আমার মা আমার নাম রেখেছে কারারে হায়দার। আপনাকে জানিয়ে দিই, হায়দার বলা হয় খুব শক্তিশালী ও দক্ষ সিংহকে, আর কারার বলা হয় ঘুরে ঘুরে আক্রমণকারীকে। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি ছিল কারারে হায়দার, অর্থাৎ ঘুরে ঘুরে আক্রমণকারী সিংহ। অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আক্রমণ থেকে কেউ কখনো বাঁচতে পারবে না, কারণ তিনি যে কোনোভাবেই ঘুরে আপনাকে প্রাণ নিয়ে নেবে। আমর বিন মারহাব আবারও বলেন, তুই যেভাবে এসেছিস বেটা সেভাবেই ফিরে যা, কারণ আমি শিশুদের মারতে চাই না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিন্তু আমি তো তোকে মারতে এসেছি। এটা শুনে আমর বিন মারহাব খুব রেগে যায় এবং এগিয়ে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে আক্রমণ করে। সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঢালে এত জোরে আঘাত করে যে ঢালটি দুই টুকরো হয়ে যায় এবং তরবারির সামান্য আঘাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দান মুবারক জখম হয়ে যায়। কিন্তু যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কারারে হায়দার হয়ে ওঠেন, অর্থাৎ ঘুরে ঘুরে আক্রমণ শুরু করেন, তিনি ঘুরে আমর বিন মারহাবের উপরে এত জোরে আক্রমণ করেন যে তার ঢাল দুই টুকরো হয়ে যায় এবং উপর থেকে নিচ পর্যন্ত আমরের শরীর দুই ভাগে বিভক্ত হয়ে যায়। বলা হয় ইতিহাসে এত জোরে তরবারির আঘাত কেউ কখনো কাউকে করতে পারেনি।
কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি আঘাতে আমরের ঢাল দুই টুকরো হয়ে যায়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর বিন মারহাবের লাশের উপরে দাঁড়িয়ে বলেন, তুই আমার সঙ্গে কিভাবে মোকাবেলা করবি হে পাথরের পূজারী? আমি রাব্বে মুহাম্মাদের গোলাম। পরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবাই কেরামকে বলেন, আমি কাল বিজয়ের পতাকা এমন একজনের হাতে দেব। পরের দিন সকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে বের হন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোথাও পাওয়া যাচ্ছিলেন না। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবাই কেরামকে ডেকে বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? তাকে ডেকে আনো। এরপর সাহাবাই কেরামরা বলেন, ইয়া রসুলাল্লাহ, আলীর দৃষ্টি ঝাপসা হয়ে গেছে, তিনি খুব অসুস্থ। এটা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে নিয়ে এসো। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনা হলো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখ মুবারকের উপরে হাত বুলিয়ে দেন। তৎক্ষণাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পূর্ণ সুস্থ হয়ে যান। এরপর বিজয়ের সেই পতাকা নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সকল সাহাবাই কেরাম এগিয়ে যান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সাহাবাই কেরাম তাদের মানসিক ও আত্মিক শক্তি বাড়িয়ে নেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইহুদিদের সেই কেল্লা অর্থাৎ খাইবারের কেল্লার কাছে পৌঁছান, তখন তিনি দেখেন যে কেল্লার প্রধান দরজাটি খুব বড় এবং শক্তিশালী। এটি খুলতে এবং বন্ধ করতে প্রায় সত্তর জন লোকের প্রয়োজন হতো। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে তরবারি চালাতে শুরু করেন এবং অন্য হাতে দরজাটি নাড়াতে নাড়াতে উপরে তুলে ধরেন এবং সাহাবাই কেরামদের বলেন, তোমরা সবাই এই কেল্লার ভিতরে প্রবেশ করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ততক্ষণ দরজাটি উপরে তুলে ধরে রাখেন যতক্ষণ না প্রায় ছয়শো সাহাবাই কেরাম সেখানে প্রবেশ করেন। যখন সবাই কেল্লার ভিতরে প্রবেশ করেন, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটি ছুঁড়ে ফেলেন এবং তা কয়েক গজ দূরে গিয়ে পড়ে। এই শক্তি ছিল সত্তর জন সাহাবীর সমান। তিনি ছিলেন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি শেষ করার আগে একটি ছোট্ট অনুরোধ, কমেন্ট বক্সে আপনারা সবাই আমিন লিখবেন। তাহলে এটি ছিল আজকেরই ঘটনা। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।